অনেকেই বলেছে এই হাসনাত সার্জিস কিংবা এই নাগরিক পার্টির সংশ্লিষ্ট এই ছাত্রদের এই সাম্প্রতিক মন্তব্য আর একটা ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট তৈরির একটা মানে নামান্তর অনেকেই এটা বলছে কারণ হচ্ছে এরা বয়সে আপনার তেইশ চব্বিশ বছর যাই হোক ছাত্র হোক তাদের কথার কিন্তু একটা গুরুত্ব আছে তাদের কথা মানুষ শোনে বিকজ এখন তারা ওই ফেসবুক টুইটার ইউটিউব সোশ্যাল মিডিয়ার মতো ট্রেন্ডে আছে ক্লিক করলেই তাদের নিউজ দেখা দেয় তাদের কথা মানুষ শোনে তো যেখানে আমরা বলছি যে এখন এই মুহূর্তে আমাদের রাষ্ট্র সংস্কার এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তথা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রয়োজন সেখানে আপনি যদি সেনাবাহিনীকে এক্সক্লুড করতে চান অতি কথন কিছু বুদ্ধিজীবী তথাকথিত বুদ্ধিজীবী তাদেরও আমরা দেখতে পাচ্ছি তারা কেউ কেউ বলছেন ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান মানে অফিসারদের ভূমিকা নেয় অফিসারদেরকে এক্সক্লুড করতেছেন মানে পঁচাত্তরে যেমনিভাবে আমরা দেখেছি সামরিক বাহিনীর মধ্যে একটা অস্থিরতা তৈরি করা এখনও সামরিক বাহিনীকে টার্গেট করে একটা অঘটন ঘটনাটা পায় তারা চলছে এই বিষয়ে দেশবাসী সহ রাজনৈতিক মহল সকলকে আমি সচেতন হওয়ার আহ্বান জানাবো এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি আহ্বান জানাবো যে যদি সম্ভব হয় ঈদের আগেই আপনি এই চলমান পরিস্থিতিতে একটা জাতীয় সংলাপ ডাকেন যেহেতু একেবারে ঈদ সন্নিকটে ঈদের আগে সম্ভব না হলেও ঈদের পরে এই যে সাম্প্রতিক যে ধুম্রজাল সৃষ্টি হয়েছে এইগুলো নিয়ে যদি একটু খোলা মেলা আলাপ আলোচনা না হয় এইখান থেকে কিন্তু অন্য ধরনের পরিস্থিতির উদ্ভব হতে পারে ভারত যদি বাংলাদেশের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চায় তাহলে বাংলাদেশের গণহত্যাকারী শেখ হাসিনা এবং গণহত্যার দোসর আওয়ামী লীগের যে সমস্ত এমপি মন্ত্রী যারা ভারতে পালিয়ে আছে তাদেরকে এখানে ফেরত দিতে হবে আজকে এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে রাজনৈতিক দলসমূহের মধ্যে যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সেটি নানা কারণে কিছুটা বিভক্তি এবং বিভাজনের দেখা দিচ্ছে এটা সত্য বিশেষ করে এই গণ অভ্যুত্থান আপনারা জানেন যে রাতারাতি হয় নাই এর জন্য বিরোধী দলসমূহ গত ষোলোটি বছর ধরে সংগ্রাম করেছে হয়তো জুলাই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে এই আন্দোলনের কারণে আমাদের ছাত্র তরুণদের প্রতি মানুষের একটা অন্যরকমের আশা ভরসা প্রত্যাশা হয়েছে সেই আন্দোলনের নেতা হিসেবে এখানে আপনার অনেকেই আছেন যে যারা বেশ খুবই পরিচিত তাদেরকে তাদের একটা কথা মানুষ খুবই গুরুত্ব দিচ্ছে সেই জায়গা থেকে আমরা গত কয়েকদিন ধরে বিশেষ করে নতুন যে রাজনৈতিক দল নাগরিক পার্টির সংশ্লিষ্ট ছাত্র নেতাদের যে কিছু বক্তব্য আমরা শুনলাম যেটা দেশের মধ্যে একটা চরম উদ্বেগ উৎকণ্ঠার তৈরি করেছে একেবারে সাধারণ মানুষ থেকে প্রশাসন সর্বত্র একটা আমি অস্থিরতা লক্ষ্য করেছি গত কয়েকদিন ধরে কারণ তারা আন্দোলনের পরিচিত মুখ তাদের নেতৃত্বে তাদের ডাকে সকল মানুষ সারা দিয়েছিল সমর্থন করেছিল তো এই ছাত্ররা যখন একজন পরিচিত ছাত্রনেতা যখন বলছে তার সাথে সেনা প্রধান কিংবা সেনাবাহিনীর এই ধরনের কথা হয়েছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় রিফাইন্ড আওয়ামী নামে এটা কিন্তু জাতির মধ্যে একটা উদ্বেগ তৈরি করে কিন্তু প্রকৃত অর্থে আমরা যেটা সেনা সদরের বিবৃতিতে জানতে পারছি ছাত্রনেতারাই আগ্রহ নিয়ে কিন্তু সেনা প্রধানের কাছে মিটিং করতে গিয়েছিলেন প্রধান তাদেরকে ডাকে নাই কারণ সেনাপ্রধান সেনাপ্রধান প্রোটোকলে এই ছাত্রনেতাদের ডাকার কথা না এবং এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর অত্যন্ত একটা পজিটিভ এবং সাহসী ভূমিকা ছিল যে গণ অভ্যুত্থানের শেষ দিকে নব্বইয়ে যেমন জেনারেল নুরুদ্দিন সাহেব স্বৈরশাসক এরশাদকে বলেছিল যে মিস্টার প্রেসিডেন্ট আমরা জনগণের বুকির উপর পাড়া দিয়ে জনগণের উপরে গুলি চালিয়ে আমরা আপনাকে ক্ষমতা রাখতে পারবো না এই সেনাপ্রধান অকারুজ্জামানও কিন্তু তার আত্মীয় হোক তারপরেও কিন্তু শেখ হাসিনাকে পরিষ্কার তার আগের দিন আমরা যতদূর জানি চার আগস্টই জানিয়ে দিয়েছিলেন আপনাকে ক্ষমতা ছাড়তে হবে তো সেই সেনাপ্রধানকে নিয়ে নতুন করে বিতর্কিত করা কিংবা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া বা সেনাবাহিনীর সাথে একটা কনফ্লিক্ট তৈরি করা এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এর পেছনে অন্য কোনো ধুরবি সন্ধি আছে কি না এই স্ট্যাটাজগুলো বা এই কথাগুলো যারা বলেছেন সেই বিষয়টা আমাদের পরিষ্কার হওয়া দরকার বিশেষ করে আমাদের ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের সাথে কি আলোচনা হয়েছিল তারা কেন ওখানে গিয়েছিলেন সেই বিষয়টা তাদের কাছ থেকে জানা দরকার কারণ আপনারা দেখেছেন যে সবাই পরিচিত ছাত্র নেতাই সার্জিস একটা স্ট্যাটাস দিচ্ছে আবার আরেকজন হান্নান মাসুদ সে বলছে আপনারা দুজনের একজন মিথ্যা কথা বলছেন তাহলে হয়তো তাদের দুজনের একজন সেনাবাহিনীকে নিয়ে যেটা বলছেন সেটা সত্য তো এই ঘটনাটা আমি অনুরোধ করব। এই সময়ের এই ছাত্র নেতৃবৃন্দ তারা যেহেতু একটা দলও করেছেন তারা তো রাজনীতি করবেন জাতিকে নেতৃত্ব দিতে চান কাজেই দায়িত্বশীল জায়গা থেকে এই নাগরিক পার্টি যেন এই ঘটনাটা তদন্ত করে এই ঘটনাটার প্রকৃত রহস্য যেন জাতির সামনে উন্মোচন করে কেন নাহলে এটি মারাত্মক ক্ষত তৈরি করবে সামরিক বাহিনীর বিরুদ্ধে এই ধরনের একটা প্রপাগান্ডা এবং বিশেষ করে এই মুহূর্তে আপনারা জানেন যে পুলিশ ফাংশন করছে না সামরিক বাহিনী না হলে এই গত সাত মাসে এই যে যতটুকু স্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি এইটাও কিন্তু ডিফিকাল্ট হয়ে যেত এখন আমরা দেখেছি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আগেও সেনাপ্রধান কিন্তু একটা পরিষ্কার বক্তব্য দিয়েছিলেন যে আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে আমরা রাজনৈতিক দলসমূহ এই অভ্যুত্থানের অংশীজনরা শুরুর দিকে আমরা পরিষ্কার একটা বক্তব্য দিয়েছিলাম যে কোনো ক্ষমতার পরিবর্তনের জন্য কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এতগুলো সাধারণ মানুষ জীবন দেয় নাই এই সংগ্রাম করে নাই এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং বাংলাদেশ টু বিনির্মাণের যে অঙ্গীকার সেটা বাস্তবায়নের পরেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা হস্তান্তর হবে কিন্তু গত সাত মাসের আমাদের যে পর্যবেক্ষণ তাতে এই সরকার সে প্রত্যাশিত মাত্রায় আসলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছে না